আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়ার নিয়ম শিখতে পারবেন এবং পড়াটিও শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৭১ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই ৭১ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইয কতালতুম। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া ইয কতালতুম। এরপরে নাফসাং, এই যে তানভিনটা আমরা অনেকেই পড়তে পারি না, যে তানভিনটা আমরা কোন সময় গুনাহ করব এবং কোন সময় স্পষ্ট করে পড়ব তা আমরা অনেকেই পড়তে পারি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আমি আপনাকে এই তানভিন পড়ার নিয়মটি শিখিয়ে দিব, যে তানভিনটা কখন গুনাহ করে পড়তে হবে এবং কখন স্পষ্ট করে পড়তে হবে। তাহলে এই তানভিনের পরে যদি ইকফার ১৫টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই তানভিনটা আমাদের গুনাহ করে পড়তে হবে। আর এই তানভিনের পরে যদি ইজহারের যে ৬টি হরফ আছে এই ৬টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই তানভিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। তাহলে এবার আপনারা বলবেন এই তানভিনটা আমি গুনাহ করে পড়ব নাকি স্পষ্ট করে পড়ব? হ্যাঁ, এই তানভিনটা আমি গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? নাফসাং, নাকের বাসি দ্বারা গুনাহ করব। তাহলে ওয়া ইয কতালতুম নাফসাং, এরকমভাবে পড়ব। এরপরে ফাদ্দারতুম শব্দটা ফাদ্দারতুম, এই যে দালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যে হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টানতে হবে। আমি প্রত্যেকটি পর্বের মধ্যে এই নিয়মগুলো বারবার রিভিশন করি, যাতে করে আমার বলার দ্বারায় আপনার শোনার দ্বারায় এই নিয়মগুলো এখানেই শেখা হয়ে যায়। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে ফাদ্দারতুম, এরপরে ফিহা কিভাবে পড়ব? ফিহা, এই যে ফায়ের মধ্যে এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। এরপরে হায়ের মধ্যেও আমরা এক আলিফ টান দিব, কেন? জবরের পরে খালি আলিফ। যদি আপনি এই নিয়মগুলো এই জায়গার মধ্যে স্মরণ রাখতে পারেন এবং বুঝতে পারেন তাহলে পরবর্তী আপনি যখন পবিত্র কোরআনুল হাকিম পড়বেন তখন আপনাকে আর এই নিয়মগুলো শিখতে হবে না। তাহলে ফাদ্দারতুম ফিহা এরকমভাবে শিখব।
এরপরে ওয়াল্লাহু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল্লাহু। এরপরে মুখরিজুম, এই যে মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ আমি পূর্বে পর্বের মধ্যে বলছিলাম মিমে নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব, অর্থাৎ মিম এবং নুনের উপর যদি এই যে তাসদিদ চিহ্নটা থাকে তাহলে সেখানে অবশ্যই গুনাহ করতে হবে। তাহলে কিভাবে পড়ব? মুখরিজুম মা। এরপরে কুনতুম, এই নুন সাকিনটা গুনাহ করে পড়বেন। যদি এই নুন সাকিনটা সহি শুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে কিন্তু আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ অনেক সময় নুন সাকিনটা গুনাহ করতে হয়, অনেক সময় নুন সাকিনটাকে স্পষ্ট করে পড়তে হয়। তাই আজকের ভিডিওটি শেষ অবধি দেখবেন, আমি আপনাকে এই নুন সাকিন পড়ার নিয়মটাও শিখিয়ে দিব। তাহলে এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কিভাবে পড়ব? মুখরিজুম মা কুনতুম। এরপরে তাকতুমুনা, কিভাবে শিখব? তাকতুমুনা। এই যে গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, আমরা বাংলায় যেটাকে দাড়ি বলে চিনি। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ওয়াকফের বেসিক কিছু নিয়ম আছে, তা আমাদের শিখতে হবে। ওয়াকফের সময় শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে তাহলে ওই জবরটিকে বাদ দিয়ে দিতে হয়, অথবা উপরে যদি পেশ থাকে সেটাকেও বাদ দিয়ে দিতে হবে, অথবা নিচে যদি জের থাকে সেটাকেও বাদ দিয়ে দিতে হবে। তাহলে শেষ হরফটার মধ্যে কি দিব? শেষ হরফটার মধ্যে আমরা সাকিন দিব। কিভাবে পড়ব? তাক তুমুন, এরকমভাবে শিখব। তাহলে এবার এই লাইনের শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন। যদি আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন ওয়া ইয কতালতুম, হ্যাঁ পড়ুন ওয়া ইয কতালতুম। এরপরে আমার সাথে পড়ুন নাফসাং, হ্যাঁ অবশ্যই আমার সাথে সাথে পড়বেন, পড়ুন নাফসাং, গুনাহ করুন নাফসাং। এরপরে আমার সাথে পড়ুন ফাদ্দারাতুম, হ্যাঁ আমার সাথে পড়ুন ফাদ্দারাতুম। এরপরে ফিহা, তাহলে আমার সাথে পড়ুন ফাদ্দারাতুম ফিহা। আরেকবার নাফসাং ফাদ্দারাতুম ফিহা, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন ওয়া ইয কতালতুম নাফসাং ফাদ্দারাতুম ফিহা, এরকমভাবে শিখব।
আমি কিন্তু আপনাকে পূর্বে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপাড়াটা শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাচ্ছি। এরকমভাবে আমি পুরো ১ নং পাড়াটা তাজবিদ সহকারে বানান করে উচ্চারণ করে শিখাবো। তাই যদি আপনি এই একটি পাড়া এভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই ভিডিওগুলো সবার আগে আপনি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে আমার সাথে পড়ুন ওয়াল্লাহু। অনেকেই আমরা এই শব্দটাকে ওয়াল্লাহু পড়ি, অর্থাৎ এখানে আমরা লামটাকে চিকন করে পড়ি। আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব লামটা কখন চিকন করে পড়বেন, কখন মোটা করে পড়বেন। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াল্লাহু, এরপরে মুখরিজুম, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াল্লাহু মুখরিজুম, হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন ওয়াল্লাহু মুখরিজুম। এরপরে মা কুনতুম, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম। এরপরে তাকতুমুন, হ্যাঁ কিভাবে শিখব? তাকতুমুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াইয কতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা। এরপরে ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ফাকুল নাদরিবুহু, এটা দত, অনেকে আমরা এটাকে দাল পড়ি, ফাকুল নাদরিবুহু। এরপরে বিবাদিহা, বিবাদিহা, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন। আর অনেকেই আমরা এই দতগুলাকে দাল পড়ে থাকি, যার কারণে পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাহলে ফাকুল নাদরিবুহু বিবাদিহা, এরকমভাবে শিখব। যদি আপনার হরফের উচ্চারণগুলো সহি হয়ে না থাকে তাহলে আপনি আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন, আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ফাকুল নাদরিবুহু বিবাদিহা, এরকমভাবে শিখব। এরপরে কাযালিকা কিভাবে পড়ব? কাযালিকা, এই দালের মধ্যে এক আলিফ টান দিব, কারণ যে হরফের উপর খাড়া চিহ্ন টানটা থাকবে ওই হরফটা এক আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, কিভাবে পড়ব? কাযালিকা। এরপরে ইউহ ইল্লাহুল, হ্যাঁ কিভাবে পড়ব? ইউহ ইল্লাহুল, ইয়া লাগবে লামের সাথে, ইয়া লামজের ইল, লাম খারা জবর লা, হ্যাঁ কাযালিকা ইউহ ইল্লাহুল মাউতা। এই জায়গার মধ্যে যদি আমরা ওয়াকফ করি তাহলে যে অবস্থায় আছে এই অবস্থায় পড়তে হবে। কিভাবে পড়ব? কাযালিকা ইউহইল্লাহুল মাউতা, এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইউরিকুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইউরিকুম, রয়ের মধ্যে টান দিব, জেরের পরে ইয়া সাকিন যেখানে দেখবেন এক আলিফ টান দিবেন, ওয়া ইউরিকুম। এরপরে আয়াতিহি, হ্যাঁ কিভাবে পড়ব? আয়াতিহি। এরপরে লাআল্লাকুম, হ্যাঁ কিভাবে শিখব? লাআল্লাকুম। এরপরে তাকিলুন, ওয়াকফ করলে তিন আলিফ টান দিব, কারণ ওয়াওয়ের পরের হরফে যদি ওয়াকফ হয়, অর্থাৎ ওয়াও আলিফ ইয়া এই তিনটার হরফের পরে যদি ওয়াকফ হয় তাহলে আমাদের সেখানে তিন আলিফ টানতে হবে। যেমন ওয়াওয়ের পরের হরফ নুন, নুনের মধ্যে আমরা ওয়াকফ করছি, তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব, কেন? মধ্যে আরজি হিসাবে। তাহলে লাআল্লাকুম তাকিলুন এরকমভাবে শিখব। এবার আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন। যদি আমার সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনার এখানে শেখা হয়ে যাবে, আর যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন। হ্যাঁ বলুন ফাকুল নাদরিবুহু, হ্যাঁ আরেকবার পড়ুন ফাকুল নাদরিবুহু, বলুন ফাকুল নাদ, এটা কিন্তু দত, এটা দাল পড়বেন না, ফাকুল নাদরিবুহু। এরপরে বিবাদিহা, কিভাবে শিখব? বিবাদিহা, আমার সাথে পড়ুন, বলুন ফাকুল নাদরিবুহু। এরপরে পড়ুন বিবাদিহা। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ফাকুল নাদরিবুহু বিবাদিহা।
এরপরে আমার সাথে পড়ুন কাযালিকা। হ্যাঁ, পড়ুন কাযালিকা। এরপরে ইউহ ইল্লাহুল, আরেকবার ইউহ ইল্লাহুল। অনেকেই ইউহ ইল্লাহুল পড়বেন, যদি এরকমভাবে পড়েন পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের যে এই মাঝখানে লামটি আছে, এই লামের পূর্বের হরফের নিচে যদি এরকম জের থাকে তাহলে লামটাকে চিকন করে পড়তে হয়। এই নিয়মটি আপনি অবশ্যই স্মরণ রাখবেন। তাহলে কিভাবে পড়ব? কাযালিকা। এরপরে ইউহ ইল্লাহুল মাউতা। হ্যাঁ, কিভাবে শিখব? কাযালিকা ইউহ ইল্লাহুল মাউতা, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন ওয়া ইউরিকুম। হ্যাঁ, পড়ুন ওয়া ইউরিকুম। এরপরে আয়াতিহি। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া ইউরিকুম। এরপরে আয়াতিহি। হ্যাঁ, আরেকবার ওয়া ইউরিকুম আয়াতিহি। এরপরে লাআল্লাকুম, কিভাবে শিখব? লাআল্লাকুম। এরপরে তাকিলুন। হ্যাঁ, কিভাবে পড়ব? লাআল্লাকুম তাকিলুন। এবার আপনি আমার সাথে এখান থেকে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়া ইউরিকুম, এরপরে আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন, এরকমভাবে শিখবেন। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফাকুল নাদরিবুহু বিবাদিহা, এরপরে কাযালিকা, এরপরে ইউহ ইল্লাহুল মাউতা, এরপরে ওয়া ইউরিকুম, হ্যাঁ, এরপরে আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন, এরকমভাবে শিখব। এরপরে সুম্মা কসাত, কিভাবে শিখব? সুম্মা কসাত, এই যে কপের মধ্যে আবার টান দিব না, সিনের মধ্যে টান দিব না, সুম্মা কসাত। এরপরে কুলুবুকুম, এবার আপনারা বলবেন এই জায়গার মধ্যে প্রথম মিমটার সাথে লাগবে নাকি সেকেন্ড মিমটার সাথে লাগবে? হ্যাঁ, এই জায়গার মধ্যে কাপটা লাগবে সেকেন্ড মিমের সাথে। তাহলে কুলুবুকুম, এরপরে মিম বাদি, কিভাবে শিখব? মিমকে এই মিমের সাথে লাগাবো, নুনের সাথে লাগাবো না। তাহলে মিম বাদি। এরপরে যালিকা, হ্যাঁ, কিভাবে পড়ব? মিম বাদি যালিকা। এরপরে ফাহিয়া কাল হিজারাতি, কিভাবে শিখব? ফাহিয়া, এটা কিন্তু হা, তাহলে ফাহিয়া কাল হিজারাতি। অনেকে এটাকে হিজারাতি পড়ি, যদি হিজারাতি পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ফাহিয়া কাল হিজারাতি। এরপরে আও আসাদু কস ওয়াতান, হ্যাঁ, কিভাবে পড়ব? আও আসাদু কস ওয়াতান। অনেকে এটাকে কাস ওয়াতান পড়ি, যদি কাস ওয়াতান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এখন আমরা এই জায়গার মধ্যে ওয়াকফ করব। যদি ওয়াকফ করি তাহলে ওয়াকফের একটি নিয়ম আছে যে ওয়াকফের শেষ হরফের মধ্যে যদি এরকম গোল তা থাকে তাহলে সেই তাটিকে হা বানিয়ে দিতে হয়, শুধুমাত্র এটা ওয়াকফের সময়। তাহলে যদি এখন এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? আও আসাদু কস ওয়াহ, হ্যাঁ, কিভাবে শিখব? আও আসাদু কস ওয়াহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইন্না, হ্যাঁ, ওয়া ইন্না। এরপরে মিনাল হিজারাতি, কিভাবে পড়ব? ওয়া ইন্না মিনাল হিজারাতি, কেউ হিজারাতি পড়বেন না, ঠিক আছে? কিভাবে শিখব? ওয়া ইন্না মিনাল হিজারাতি। এরপরে লামা ইয়াতাফাজ্জারু, হ্যাঁ, কিভাবে পড়ব? লামা ইয়াতাফাজ্জারু। এরপরে মিন হুল আনহারু, এই যে মিন, এখানে নুনটা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে হাটি ইজহারের হরফ, আর নুন সাকিনের পরে ইজহারের হরফ থাকলে নুনটা স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে শিখব? মিন হুল আনহার, ওয়াকফের সময় শেষ হরফের উপর পেশকে বাদ দিয়ে দিব, তাহলে মিন হুল আনহার এবং হাটা এক আলিফ, হ্যাঁ। এরপরে ওয়া ইন্না মিন হা, হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া ইন্না মিন হা। এবার আপনি বলবেন আমি এই মিন, এই নুন সাকিনটা কেন স্পষ্ট করে পড়ছি? হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন যারা ভিডিওটি দেখতেছেন, নুন সাকিনের পরে ইজহারের হরফ, হ্যাঁ, তাহলে কেন স্পষ্ট করে পড়ছি? নুন সাকিনের পরে হাটি ইজহারের হরফ। এরপরে লামা ইয়াশাক্কাকু, কিভাবে শিখব? লামা ইয়াশাক্কাকু। এরপরে ফায়াখ রুজু, হ্যাঁ, কিভাবে পড়ব? ফায়াখ রুজু। এরপরে মিনহুল ওয়াকফ করলে আমরা হামজার উপর পেশকে বাদ দিয়ে দিব। আমি পূর্বেই নিয়মটি বলছিলাম, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে ওয়াকফের সময়। তাহলে লামা ইয়াশাক্কাকু, এরপরে ফায়াখ রুজু। অনেকেই আমরা এটাকে লামা ইয়াশাক্কাকু ফায়াখ রুজু পড়ি, ঠিক আছে? এটাকে লামা ইয়াশাক্কাকু পড়া যাবে না। কিভাবে পড়ব? লামা ইয়াশাক্কাকু ফায়াখ রুজু, এরপরে মিনহুল মা, এরপরে ওয়া ইন্না মিনহা। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া ইন্না মিনহা, এরপরে লামা ইয়াহবিতু, এটা তো, এটা তা না, তাহলে লামা ইয়াহবিতু, এরপরে মিন খশিয়াতিল্লাহি। হ্যাঁ, এখানে আমরা অনেকে একটা বড় ভুল করি, এটা মিন খাস ইয়াতিল্লাহ পড়ি, খ সিন জবর খাস পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? মিন খশিয়াতিল্লাহ, ওয়াকফের সময় হায়ের নিচে জিরকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কিভাবে পড়ব? মিন খশিয়াতিল্লাহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়ামাল্লাহু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ামাল্লাহু, এরপরে বিগাফিলিন। অনেকে এখানে আমরা বিগাফিলিন পড়ি, যদি বিগাফিলিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ামাল্লাহু বিগাফিলিন, এরপরে আম্মা তা'মালুন। হ্যাঁ কিভাবে শিখব? ওয়ামাল্লাহু, এরপরে বিগাফিলিন, হ্যাঁ এরপরে আম্মা তা'মালুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পারাটি শিখাবো। আর যদি আপনি এরকমভাবে বুঝে বুঝে তাজবিদ সহকারে উচ্চারণ করে একটি পারা শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম নিজে নিজেই সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সূরাতুল বাকারার ৭৪ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৭৪ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।